আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আমি ওমান প্রবাসী উজ্জ্বল। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সে গোল্ডের প্রাইসটা জানিয়ে দিব। 16 মে রোজ বৃহস্পতিবার আজকে কোন ক্যারেটের গোল্ড কত করে, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আপনাদের সব ক্যারেটের গোল্ডের দাম জানিয়ে দিব। তো আপনারা চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনাদের একটি লাইক আমাকে আরও এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তো চলুন আজকে সর্বপ্রথম আমি ওমানের যে 21 ক্যারেট গোল্ডের প্রাইসটা আছে সেটা জানিয়ে দেবো। আজকে ওমানের 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড যদি নিতে চান আপনারা 26 রিয়াল 92 পয়সাতে পেয়ে যাবেন ওমানি রিয়াল 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড। পাশাপাশি যদি আপনারা ওমানের 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে 22 রিয়াল 739 পয়সায় আপনারা পেয়ে যাবেন 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড। আর গোল্ডের যে দামটা প্রায় আকাশ ছোঁয়া দাম, প্রতিদিনই অনেকটা বৃদ্ধি পাচ্ছে গোল্ডের দাম। তো আজকের যে দামটা বাড়ছে এটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে, এই ভরি হিসেবে প্রায় ওমানের রিয়ালে 3-4 রিয়ালের উপরে বৃদ্ধি পেয়েছে একদিনেই। তো আজকের যে 24 ক্যারেট গোল্ড আছে সেই গোল্ডের প্রাইসটা আমি আপনাদের জানিয়ে দিই। 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড যদি আজকে গোল্ডের প্রাইসে নিতে চান 29 রিয়াল 652 পয়সা আপনারা পেয়ে যাবেন 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড, যেটা প্রায় 28 রিয়ালে এসে পড়ছিল দামটা। তো আজকে যদি আপনারা 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে 27 রিয়াল 432 পয়সা আপনারা পেয়ে যাবেন, যেটা 26 রিয়াল 432 পয়সার নিচে নেমে গেছিল। হঠাৎ করে 1 রিয়াল যদি গ্রামে বাড়ে তো ভরিতে গিয়ে 11-12 রিয়ালের ডিফারেন্স হয়, প্রায় 3-4 হাজার টাকার মতো ভরিতে দাম বৃদ্ধি পেয়েছে। তো আজকের মতো এই ছিল সর্বশেষ গোল্ডের প্রাইস। আর প্রতিদিন গোল্ডের প্রাইস, এক্সচেঞ্জ রেট, টিকিটের দাম, অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে বন্ধু ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।